হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক সংখ্যা 1, পর্ব 5। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক সংখ্যা 1, পর্ব 5।
ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুয়ুৎসবঃ মামকাহ পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ কি করলেন? এই শ্লোকটি আস্বাদন করতে গিয়ে আমরা কুরুক্ষেত্র কথাটির দুটি অর্থ ইতিপূর্বে আস্বাদন করেছি। একটি অর্থ কুরুন ক্ষেত্র, অর্থাৎ ইন্দ্রিয়ের বিচরণ ক্ষেত্র, এই দেহক্ষেত্র। এই দেহক্ষেত্র হচ্ছে ইন্দ্রিয়ের বিচরণ ক্ষেত্র, এটি কুরুক্ষেত্র। দ্বিতীয় অর্থ আমরা আস্বাদন করেছি যে কর্মক্ষেত্র, কুরুক্ষেত্র, কর্মের ক্ষেত্র, কাজের জায়গা, চাষের ক্ষেত। এই চাষের ক্ষেত, এই অর্থে দেহ একটি চাষের ক্ষেত। এই দেহক্ষেত্রটাকে কি করে চাষ করা হয়, কি করে প্রেম উৎপন্ন হয়, তা আমরা আলোচনা করেছি। এবারে আমরা এই কুরুক্ষেত্র কথাটির তৃতীয় অর্থটি আস্বাদন করছি। কুরু কথার একটি অর্থ হল কর্ম, ক্ষেত্র অর্থে পরিসর। কুরুক্ষেত্র কথাটির অর্থ দাঁড়ালো কর্মের ক্ষেত্র, কাজের জায়গা। দেখুন, কুরুক্ষেত্র তো একটি সংগ্রাম ক্ষেত্র, তাহলে প্রতিটি কর্মক্ষেত্রই হলো এক একটি সংগ্রাম ক্ষেত্র। মনে করুন গৃহ, সেখানে বাবা, মা, ভাই, বোন, আত্মীয় পরিজন সকলেই আছেন। সেখানে সকলের সঙ্গে সকলের মতে মেলে না, একটা দ্বন্দ্ব, একটা সংগ্রাম সব সময় লেগেই থাকে। মনে করুন স্কুল, কলেজ, অফিস, আদালত, কোর্ট, কাছারি, এই সবই হলো এক একটি কর্মক্ষেত্র। এখানে 10 জায়গা থেকে 10 জন লোক এসে মিলিত হয়, সবার সঙ্গে সবার মত মেলে না, একটা দ্বন্দ্ব, একটা সংগ্রাম লেগেই থাকে। তাই এগুলি সবই এক একটি কুরুক্ষেত্র। আবার সমাজ, দেশ বা রাষ্ট্রের কথা যদি বলেন, তাহলে দেখবেন সেখানে কত দল, কত মত, কত গোষ্ঠী, কত সংগ্রাম। তাই সমাজ, দেশ এবং বিশ্ব হলো এক একটি কুরুক্ষেত্র, সংগ্রাম ক্ষেত্র। এখন কথা হলো, এই কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? পাণ্ডব এবং কৌরবদের মধ্যে। পাণ্ডবরা হলো ন্যায়, নীতি এবং আদর্শ পরায়ণ, তারা সত্যপথ অবলম্বনকারী, তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণ আশ্রিত। কুরুক্ষেত্রের যুদ্ধে তারাই জয়ী হয়েছিল।
আর কৌরবরা অন্যায়কারী, পাপ আচরণকারী, অধার্মিক, সত্যাশ্রয়ী নয়, কপটাচারী, তাই তারা পরাজিত হয়েছিল। ঠিক তেমনি গৃহ, স্কুল, আদালত, সমাজ, দেশ, বিশ্ব, যে ক্ষেত্রেই আমরা বিচার করি না কেন, যারা ন্যায় নীতিপরায়ণ, আদর্শ এবং সত্যনিষ্ঠ, যারা ধর্মকে আশ্রয় করে চলে, যারা ভগবানের শ্রীচরণ আশ্রয় করে চলে, তারাই পাণ্ডব পক্ষ, তারাই শেষমেশ জয়লাভ করে। ভক্তদের হয়তো আপাত দুঃখ কষ্ট হয়, কিন্তু পরিণামে জয় হয় তাদেরই। আর যারা অন্যায় অধর্মের পথ অবলম্বন করে, মিথ্যাশ্রয়ী, তারাই হলো পাপ পক্ষ, কৌরব পক্ষ, পরিণামে তারাই পরাজিত হয়। অতএব আমরা সকলে যেন সত্যকে আশ্রয় করি, সৎ পথে চলি, সৎ জীবন যাপন করি, ধর্মের পথে চলি, ন্যায় এবং নীতিপরায়ণ হই, ভগবানের শ্রীচরণ আশ্রয় করে চলি, তাহলে আমরাও এই সংসার ক্ষেত্রে জয়লাভ করতে পারব। দেখুন, পরিবার, সমাজ, দেশ, বিশ্ব সবই এক একটি সংগ্রাম ক্ষেত্র, কুরুক্ষেত্র। কিন্তু সবচেয়ে বড় সংগ্রাম ক্ষেত্র, সবচেয়ে বড় কুরুক্ষেত্র কি? সেটি হলো আমাদের দেহরূপ কুরুক্ষেত্র। এখানে অহরহ সংগ্রাম চলছে নিজের সঙ্গে নিজের। মানুষের একটি মন বলে, আমি কারো অনিষ্ট করব না, মিথ্যা কথা বলবো না, কাউকে ঠকাবো না, সব সময় সৎ কথা বলবো, সত্য পথে চলবো, ভগবানের ভজনা করব ইত্যাদি। মানুষেরই আরেকটি মন বলে, অন্যকে ঠকিয়ে মিথ্যা বলে আমি যদি ভালো থাকতে পারি, নাম যশ টাকা পয়সা উপার্জন করতে পারি, তাহলে কেন করব না? এই যে একটি মানুষের মনের মধ্যে সংগ্রাম চলছে, ভালো মন আর মন্দ মন, সৎ বুদ্ধি আর অসৎ বুদ্ধির সংগ্রাম। এই সংগ্রামে জয়লাভ করতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের বিরুদ্ধে অহরহ সাধককে সংগ্রাম করতে হচ্ছে। এই সাধন সংগ্রামে জয়লাভ করতে হবে। তার জন্য ভগবানের শ্রীচরণ আশ্রয় করতে হবে, সাধন ভজন করতে হবে, সৎ হতে হবে, সাধু হতে হবে।
অস্ত্র দিয়ে যুদ্ধ করে রাজ্য জয় করা, দেশ জয় করা সহজ, কিন্তু নিজেকে নিজে জয় করা বড় কঠিন কাজ, সবচেয়ে কঠিন কাজ। যিনি নিজেকে নিজে জয় করতে পারেন তিনি সবচেয়ে বড় বীর, সবচেয়ে বড় সাধক, কুরুক্ষেত্রের সবচেয়ে বড় যোদ্ধা। দেখুন, ধর্মক্ষেত্র কথাটির মধ্যে ধর্ম শব্দটি রয়েছে। ধর্মকথার অর্থ হল যা ব্যক্তি এবং সমাজকে ধারণ করে, যা আমাদের বেঁচে থাকবার পথে এবং বৃদ্ধির পথে নিয়ে চলে, তাই হলো ধর্ম। ধৃ ধাতুর সাথে অনট প্রত্যয় যুক্ত হয়ে ধর্ম শব্দটি নিষ্পন্ন হয়েছে। ধৃ যোগ অনট সমান ধর্ম। এখন প্রশ্ন, ধর্ম বলতে কি বোঝায়? ধর্ম বলতে সেই সকল আচরণ যা নিজের এবং অন্যের বাঁচার পক্ষে, বেড়ে ওঠার পক্ষে সহায়ক, মঙ্গলজনক। যেমন সত্য কথা বলা, অন্যের উপকার করা, মিথ্যা এবং কপটতার আশ্রয় না নেওয়া, দিন দুঃখীদের সাহায্য করা, ভগবানের নাম জপ করা, ধ্যান করা, দেবতার পূজা করা, অন্যের অনিষ্ট না করা, চুরি ডাকাতি না করা, যাগ যজ্ঞ করা, এ সকলই হলো ধর্ম। এগুলি সমাজের এবং ব্যক্তি জীবনের সুস্থতার জন্য প্রয়োজন। এইগুলি ছাড়া মানুষের একান্ত নিজস্ব কিছু ধর্ম আছে, যা হলো আত্মার ধর্ম। যারা আত্মারাম মুনি তারাও এই ধর্মটি পালন করেন। এই ধর্মটি হলো নিরন্তর ভগবানের নাম করা, ভগবানের গুণ গাওয়া, ভগবানের সেবা করা নিঃস্বার্থভাবে, কেবল ভগবানের সুখের জন্য, প্রীতির জন্য। এই কর্ম মানুষের মনে শুদ্ধা ভক্তি জাগ্রত করে, প্রেম জাগ্রত করে, যা সমাজ, দেশ, বিশ্ব এবং ব্যক্তিকে মহান করে তোলে। কতকগুলি ইট জড়ো হলেই একটি অট্টালিকা হয় না, তাদের গাঁথতে হয়। গাঁথবার জন্য প্রয়োজন মশলা, সিমেন্ট, বালি। ঠিক তেমনি কতকগুলি মানুষ জড়ো করলেই একটা সমাজ, দেশ বা বিশ্ব গড়ে ওঠে না। তাদের মধ্যে প্রয়োজন হয় প্রেম, ভালোবাসা, পরস্পরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, নিঃস্বার্থ সেবা ভাবনা। তবেই সমাজ, দেশ গড়ে ওঠে, তবেই মানুষ মানুষ হয়ে ওঠে।
তবেই মানুষ দেবতা হয়ে ওঠে, তবেই মানুষ ভগবান হয়ে ওঠে। আর সেজন্য শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু সনাতন গোস্বামীজিকে বলেছেন, শোনো সনাতন।